বেচা হলো কয়টা?
একটা ব্যবসা হইলো।
এগুলোর এক একটা ওজন কতটুকু আছে আনুমানিক? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাইশ মৌজা পশুর হাট থেকে। আর বাইশ মৌজা পশুর হাট হচ্ছে একটি বিখ্যাত পশুর হাট। এখানে পর্যাপ্ত পরিমাণে গরুর আমদানি হয়। এখানে হাসিলটাও কম রয়েছে, চারশো টাকা হাসিল। প্রিয় দর্শক, আমরা রয়েছি বলদের হাটে, আর এই হাটের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা। হাট বসে প্রতি মঙ্গলবার। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে বলদ আমদানি হয়েছে। আমরা দেখি বলদের দাম দর আপনাদেরকে আজকে জানিয়ে দিব, কত দামে কোনটা বিক্রি হচ্ছে এবং কত দাম চাওয়া হচ্ছে, বিক্রি করার আশা কেমন রয়েছে সেটি আমরা জানবো। এই যে দেখতে পাচ্ছেন সিরিয়ালি কিন্তু বলদের আমদানি রয়েছে। আমরা একটু কথা বলতে চাই এখানে যারা বিক্রেতা ভাইরা রয়েছেন তাদের সাথে। আমরা এই বলদটা নিয়ে প্রথমে কথা বলতে চাই। মিয়া ভাই, আপনি কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এক বছর পরে আমরা আবার আপনাদের হাটের প্রচারণা দেওয়ার জন্য আসলাম। বলদের ভালোই আমদানি দেখছি। এই বলদটা আসলে কয় দাঁতের বলদ?
তা আছে দু তিন জাতের, দেন না বাজার।
মানে এগুলো সবই তো কোনা সই দাঁত।
আমরা কিনছি একটা দুই লাখ পাঁচচল্লিশ হাজার।
কোনটা কিনছেন?
ওই লালদা লালদা আপনি দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা কিনা হয়েছে।
আচ্ছা, আমরা দেখাই। আচ্ছা আচ্ছা, কিনছেন, ওইটা আমরা দেখবো। মিয়া ভাইয়েরটা কত চাচ্ছেন আপনারা দাম?
দুই লাখ তিরিশ বেচা আছে নব্বই পঁচাশি,
কত বলতেছে হাটে? এরকম দাম বলতেছে। আপনারা কেমন আশা করছেন এটা?
দুই লাখ
এরকম আশা করেছেন? আজকে কয়টা আনছেন?
একটু
একটাই আনছেন, এখনো বিক্রি হয় নাই। এই বলদটা যদি আমরা আনুমানিক একটা সমীক্ষা করি, ওজন কেমন আছে? এটা আনুমানিক একটা আইডিয়া।
ছয় মন হইব।
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ বা ছয় মণের মধ্যে হবে না?
আমার এই গরু বাড়িতে কিনা আছে ষাটটা, ষাটটা গরু কিনা আছে মনে করেন।
আচ্ছা আচ্ছা, বড়টা কিনছেন, ধন্যবাদ আপনার। দর্শক, আমরা দেখছি এই দিকটাতে কিন্তু বড় বড় বলদগুলো রয়েছে। এগুলো নিয়ে মনে হচ্ছে দামাদামি হচ্ছে।
আমরা আজকে কিনছি একটা।
এই ভাইদেরকে একটু ধরেও, ভাইরা গরমে খাচ্ছে দেখতে পাচ্ছি। আমরা একটু দেখাই ভাইদেরকে। মিয়া ভাইরা কতগুলো বলদ আনছেন আজকে আপনারা?
আজকে বিশটা করে নিয়েছি, বেচা হয়ে গেছে প্রায় আর পাঁচ ছটা আছে।
বেচা হলো কয়টা? তাতে মোটামুটি এক ভালো বেচা বিক্রি হচ্ছে এখন।
হ্যাঁ মোটামুটি আছে কি, বাজার একটু কম।
মানে ঈদের আগে তো মোটামুটি এই টাইমটাতে বেশ ভালো বেচা হয়। অনেকে এক মাস দেড় মাস আগে কিনতে চায়, কিনে একটু মোটা করে কোরবানি দেয়।
জি জি।
এই যে এক জোড়া দেখছি, এই জোড়া আসলে যদি আপনাদের কাছে কেউ এসে বলে ভাই কত চান, কত দাম চাইবেন?
এমনি দাম তো চারশো, বেচা দাম হচ্ছে তিনশো বিশ,
এগুলোর এক একটা ওজন কতটুকু আছে আনুমানিক?
ছ মন করে।
ছ পাঁচ মণ ছয় মণ করে ওজন আছে।
হুম জি।
আর এইগুলো আবার একটু ছোট সাইজের নাকি এর চেয়ে ছোট?
হ্যাঁ এটা হচ্ছে শুরু, এটা
আচ্ছা, এটা একটু দেখাই বসি, আপনারা আইডিয়া দেই যারা আসতে চায় কিনে নিতে চায় এখান থেকে।
এটা এমনি দাম চাইলে পঁচাত্তর,
কত? পঁচাত্তর?
একশো পঁচাত্তর, ষাট হলে বেচালাম।
এক লাখ পঁচাত্তর চা হচ্ছে। এটা এক লাখ ষাট হলে কিনতে পারবেন দর্শক। তবে এই বলদটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, কালার এবং হচ্ছে যে শিং টিং সবকিছু মিলে সাইজটা সুন্দর আছে। আপনাদের এখানে সবচেয়ে ছোট বলদ কোনটা?
আমাদের ছোট সবচেয়ে ছোট ওই ওই গরুটা, লালটা সবচেয়ে ছোট,
ওই লালটা। লালটা একটু দেখাও তো বসি, ছোটটা আমরা একটু দেখাই। এই ছোটটা আপনারা কত চাচ্ছেন মিয়া ভাই?
ওই ছোটটা একশো পঁয়ত্রিশ হলে বিক্রি করবো, দাম চাই পাঁচচল্লিশ,
এক একশো পঁয়ত্রিশ হলে এটা বেচা যাবে।
বিক্রি করবো আর কি।
এটা কতটুকু ওজন হবে আনুমানিক?
এটা সাড়ে তিন মণ হবে, তিন মণ সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের।
এটা মাঝারি সাইজ,
এই যে সাদাটা দেখাই, মাঝারি সাইজের এটা দেখাই। এটা সাদা ঠিক না, একটু অ্যাশের টাচ রয়েছে। এটা কত দাম চাইবেন?
এটা দাম চাই পঁয়ষট্টি, বেচা পাঁচ পঞ্চাশ হলে বেচলাম।
বেচা যাবে কত? আপনারা তো প্রতি হাটেই আসেন।
আমরা হাটে আসি।
আচ্ছা, মিয়া ভাইয়ের নাম?
আমরা বস আছে মিজান মেম্বার।
মিজান ব্যাপারী।
জি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য। আমরা ওই গরুটা দেখছি যে দেখানো হচ্ছিল, এই যে দেখতে পাচ্ছেন এই লালটা, এই লালটা কিন্তু হাটায় দেখা হলো যে যিনি নিবেন তিনি আসলে ভালো মতো দেখলেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে আপনারা গরু কিনতে আসলে এরকম হাটায় দেখবেন, দামাদামি করবেন, দামাদামি করে ক্রয় করার চেষ্টা করবেন। সুতরাং আমরা এই লাল গরুটা একটু দেখাই, মিয়া ভাই নিয়ে আসছে, দেখি। মিয়া ভাই কেমন আছেন?
আলাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কয়টা গরু আনছেন?
ভাই আমি তিনটা গরু আনছি।
বেচা হলো কয়টা?
হ্যাঁ, একটা ব্যবসা হইলো।
বেচা হলো কয়টা? মাশাআল্লাহ, খুব ভালো কথা। লালটা কত যাচ্ছেন এইটা?
লালটা চাইতেছি দুশো সত্তর,
এটা কততে নিতে পারবে মানুষ আসলে?
দুশো চল্লিশ হলে বেশি।
দাঁতে কয় দাঁত?
আট দাঁত, ওজন এটা নয় মন হইব,
ওজন কেমন এটার? এত কি হবে মিয়া ভাই?
একটু কম আর বেশ হইতে পারে।
মানে মাংসের ওজন, মাংসের ওজন।
মাংস মন সাড়ে সাত মন, সাড়ে আট মন হইব।
ধরেন সাত মন, সাত মন হবো,
আর এটার পাশে যেটা রয়েছে
এটা সাড়ে ছয় মন,
এটা, এটা কত আশা করছেন?
ছয় মন হবো।
এটা দুইশো বিশ দাম চাই।
আচ্ছা আচ্ছা, মিয়া ভাইয়ের গরু দুটোই সুন্দর, শুভকামনা আপনার জন্য।
Thank you ভাই।
দর্শক শুনলেন তিনি কত দামে বিক্রি করতে চান, তবে হয়তো এর মধ্যে একটু দামাদামি করার সুযোগ রয়েছে। আমরা দেখি আরো কিছু দেখাই এখান থেকে বলদ গরু। এই যে দেখতে পাচ্ছেন এটা দাঁত দেখানো হচ্ছে, এই যে এই বলদটা দেখতে পাচ্ছেন। আর আমরা যদি ওই দিকটাতে যাই, ছোট সাইজের গরুগুলো কিন্তু রয়েছে, যেটা যারা ছোট বলদ কিনতে চান তারাও কিন্তু এখান থেকে এসে দেখে বুঝে বলদ কিনতে পারবেন। এখানে হাসিল রয়েছে চারশো টাকা। প্রিয় দর্শক দেখি আমরা অন্য টোকা দেখাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু অনেক বলদের আমদানি রয়েছে। সো এখান থেকেও আমরা দুই একটা বলদ গরু আপনাদেরকে দেখিয়ে দিই, দামটা জানিয়ে দিই। আমরা যদি সিরিয়ালি যাই দেখতে পাচ্ছেন এটা নিয়ে মনে হচ্ছে দামাদামি চলতেছে, এটা নিয়ে দামাদামি হচ্ছে না, এটা নিয়ে দামাদামি হচ্ছে।
দুই নম্বর লাইন এটা।
এটা বলা হচ্ছে যে দ্বিতীয় লেন, সেকেন্ড লেনে আমরা রয়েছি বাইশ মৌজা হাটের বলদের হাটে। এই গরুটা নিয়ে মনে হয় দামাদামি হচ্ছে দেখা যাচ্ছে। আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে এইটা লালটা দেখাও, এই লালটা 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 নিয়ে দামাদামি হচ্ছে। এটা ডোকার মালিক কে? মালিক কি মিয়া ভাই নাকি? দামাদামি চলছে না? দামাদামি চলছে, দর্শক দেখতে পাচ্ছেন। কোনটা নিয়ে? এইটা নিয়ে দামাদামি চলছে না?
হ্যাঁ,
দামাদামি হচ্ছে এখনো।
একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি চাওয়া হচ্ছে, মিয়া ভাই চাচ্ছেন। আহ, ভাই কি কিনতে আসছেন?
জি, গরু কিনতে আমি বলছি বিশ, এক লাখ বিশ।
দাম বলছেন এটা? আচ্ছা, মিয়া ভাই কি বলে?
এটা আপনার একশো ষাট টাকা যাব।
আচ্ছা, এমন আশা করছেন। এর মধ্যে কিছু দামাদামির সুযোগ আছে না?
আছে আছে।
কিছু সুযোগ রয়েছে। এটার ওজন কেমন ধরেছেন আপনারা?
ওজন সাড়ে পাঁচ থেকে ছয় মণ।
আচ্ছা, আপনি পালার জন্য নেবেন না?
জি।
পালার জন্য ঈদকে কেন্দ্র করে নিতে যাচ্ছেন। তিনি কিন্তু অনেকগুলো নিয়ে এসছে। দেখি আমরা আরো কিছু দেখাই। এদিকে আবার সাদা বলদগুলো রয়েছে।
আমরা গরু ছোট বিলে যাই।
হ্যাঁ, আমরা দেখবো, দেখাবো। এই দেখছি, আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালি রয়েছে। এই যে এই টাইপের বলদগুলো কিন্তু আমদানি খুব কম দেখা যায়, এখন আবার ইদানিং হচ্ছে। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
ভালো আছে ভাই।
কতগুলো আনছেন আজকে?
আজকে আইসে হইলো আপনার আড়াইশটা হয়েছে, আপনার দশ বারোটা বেচা হয়েছে।
বেচা হলো কয়টা মিয়া ভাই? মাশাআল্লাহ, খুব ভালো। আমরা তো চাই বিক্রির জন্যই তো আপনাদেরকে দেখাই। সো এই যে সব তো বলদ কিনে হলো জোড়া হিসেবে, এই জোড়াটা কত চাচ্ছেন?
পিস পিস হিসেবে কি এটা ভাই দাম চাই আশি হাজার, ষাট হাজার হলে বিক্রি করে নেব।
এইটা কত চাচ্ছেন? এক লাখ আশি চাওয়া হচ্ছে। এটা তো ফ্রেশ একদম।
ফ্রেশ
এটা ষাটে নিতে পারবে না?
হুম,
এটার চেয়ে এটা কি একটু ছোট?
সেমই, এটা একটু মোটা আর কি।
এইটা আবার ওজনটা একটু বেশি হবে না?
হ্যাঁ, এটা ওজনটা একটু বেশি।
তো মিয়া ভাই, আমরা দেখছি যে ঈদের আগে বড় বড় শিংওয়ালা বলদগুলো হাটে আমদানি হয়, এবার কিন্তু তেমন দেখছি না।
আছে, হামারের ভিতরে আছে, হামারতে আসবো আর কি। হামারের আগেই নিয়ে রাখিয়ে দিছে।
এটা ঈদের পনেরো দিন আগে আসবে।
হ্যাঁ, ঈদের পনেরো দিন আগে আসবে।
আচ্ছা আচ্ছা মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন এই বলদ গরুটা কত দামে আপনারা নিতে পারবেন বাইশ মৌজা হাটে আসলে। প্রিয় দর্শক, আমরা ওই দিকটাতে দেখছিলাম মাঝারি ধরনের বলদগুলো, বড় সাইজের সেগুলো দেখলাম। আর এই দিকটাতে কিন্তু রয়েছে ছোট সাইজের যে বলদ গরুগুলো হয়ে থাকে সেগুলো। আর এগুলো এই ভাইরা নিয়ে আসে মনে হচ্ছে। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন?
ছোট সাইজের অনেকগুলো নিয়ে আসছেন মনে হচ্ছে।
না, আমরা একটা নিয়ে আসছে এই সাদাটা।
কোনটা আনছেন আপনারা? সাদাটা। এইটা এটা কত চাচ্ছেন?
এটা দাম চাই একশো বারো পনেরো।
কত দামে কিনতে পারবে মানুষ এটা?
মানুষ এক একশো হইলে কিনতে পারবে।
তাই না? তো এটার আনুমানিক ওজন কেমন আছে?
আনুমানিক ওজন তিন মণের উপরে আছে,
তিন মণের উপরে হবে না? আর বলদ গরুর তো একটু দাম এমনি মনে হয় বেশি নাকি না?
বেশি ওই দাম।
একটু বেশি হয়ে থাকে সাধারণত। ধন্যবাদ মিয়া ভাই। দেখি আমরা ওই যে আরেক ভাই রয়েছে চুপচাপ বসে দেখতে পাচ্ছি, এই ভাইয়ের এই বলদটা আমরা দেখাই। বলছে যে এটা নেয়ার জন্য। সত্যি এটা কিন্তু দেখতে সুন্দর, ছোট সাইজের হলেও। মিয়া ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার বলদটা কত চাচ্ছেন?
চাই তো একশো পনেরো,
কত বলতেছে হাটে এটা?
নব্বই পঁচানব্বই বলতেছে।
আপনি কেমন আশা করছেন?
একশো হলে বেচালাম।
এটা কয় দাঁতের বলদ?
এটা চার জাত।
চার দাঁত, মাঝামাঝি বয়স। মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। শুনলেন বাইশ মৌজা হাটে আসলে এরকম ছোট সাইজের বলদ কত দামে কিনে ফিরতে পারবেন। আমরা একটি কথা বলে রাখি, এই হাটে কিন্তু যেমন পরিমাণে রয়েছে ছোট সাইজের বলদ, তেমনি বড় বলদ এবং মাঝারি বলদের আমদানিও রয়েছে। মিয়া ভাই কিছু বলতে চাচ্ছেন?
ও ভাই বলতে আনছি, গরুর বাজার খুবই সস্তা।
বলদ গরু আনছেন আপনারা? কোথায় কোথায় সস্তা? আমি তো দেখছি।
এই আমার কাছে দাম কম বলে, ছড়া গরু লিয়ে আইছি, একবারে দাম সস্তা বলে।
কোনটা আপনার?
এইটা
এটা নিয়ে তো কথা হইলো ওনার সাথে।
তাহলে ওকে, ভালো থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাক। এই বাইশ মৌজা হাটে কিন্তু প্রচুর বলদ গরুর আমদানি হয়, সেটি কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ইয়াং বয় কেমন আছেন?
জি ভাই ভালো আছে।
কয়টা বলদ আনছেন আজকে হাটে?
বারোটা।
মাশাআল্লাহ অনেকগুলো বেচা হয়েছে দুই একটা।
দশটা বেচা হয়েছে।
মাশাআল্লাহ খুব ভালো। এটা কত দাম চাওয়া হচ্ছে?
তিরিশ দাম চা হইতাছে।
এক লাখ তিরিশ।
জি।
কত আশা করছেন এটা?
বিশ।
এরকম দামে নিতে পারবে মানুষ?
জি।
ওজন কেমন আছে এটা আনুমানিক?
চার মান আছে।
এত হবে না, একটু কম হবে।
হালকা কম হবে, দশ বারো কেজি কম হবে।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক দেখছেন এখানে প্রচুর বলদ গরুর আমদানি রয়েছে। আমরা এখান থেকে দু একটা বলদ দেখিয়ে যেতে পারি, দামটা জানিয়ে দিতে পারি। দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে মানে দামাদামি হচ্ছে। ভাই আপনারা কেমন আছেন?
খুব ভালো ভাই, কিনা নাই, বেচা কিনা নাই।
আজকে কতগুলো বলদ আছে? বেচা কেনা খুব কম। এই যে এটা নিয়ে মনে হয় দামাদামি হচ্ছে না মিয়া ভাই? কত চাচ্ছিলেন আপনারা?
এটা এক লাখ তিরিশ চাইছি।
এক লাখ তিরিশ চাওয়া হয়েছে, এক লাখ আট বলছে। তার মানে মিয়া ভাই মনে হয় আরেকটু বেশি যাচ্ছেন না?
এটা দাঁতে দাতা তো এগুলো না?
আট হাজার দিতে আছে, আমি পনেরো হাজার।
সবই এগুলো দাতা। দেখি কি হয়, টাকা যেহেতু গোনা হচ্ছে আমার মনে হয় বিক্রি হয়ে যাবে।
ভাই ভাই পারলে দেড়লাম ভাই, ফিরে এলাম না।
আট হাজার বলছেন আর কি।
এই ভাই একটা কথা কই শোনো,
গরুর মালিক বলছেন যে
তুমি নিলে আমার কথা বুঝো, এটা সাংবাদিক ভাই আছে, দশ হাজার রুপে কয়টা দেবা খুব
দেখি বেচা হয় কিনা, আমরা একটু দেখাই দেই বেচা হইলে যে কত দামে বিক্রি হইলো। এরকম একটা বলদ এখনো টাকা গোনা হচ্ছে, তার মানে হয়ে যেতে পারে বিক্রি। সো দর্শক আমরা দেখি, ভাই বলছেন যে এই গরুটা যদি নিতে চান সেক্ষেত্রে দশের উপরে যেতে হবে, নিচে আসলে হবে না।
আইসি পরে দাম করছে গোটা।
হয়তো তারাও কিনে নিয়ে আসছে, কিছু লাভের আশায় রয়েছে, লাভ হলে হয়তো ছেড়ে দিবেন তারা। প্রিয় দর্শক আমরা কিন্তু বলদ গরুর দামের একটি আইডিয়া আপনাদেরকে দিয়ে দিলাম বাইশ মৌজা হাট থেকে। আর এই হাটটা বসে প্রতি মঙ্গলবার, প্রতি মঙ্গলবারে সকাল থেকেই জমতে শুরু করে, চলে সন্ধ্যা পর্যন্ত। আর এই হাটে হাসিলটা রয়েছে চারশো টাকা। দর্শক আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।